মন্দিরে তালা ভেঙে লক্ষাধিক টাকার গয়না ও নগদ অর্থ চুরি, এলাকায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দুই নম্বর ব্লকের কানপুর গ্রামে। গ্রামের প্রায় পনেরো বছরের পুরনো শ্যামা, মনসা ও বাসন্তী মন্দিরে প্রায় পাঁচ লক্ষ টাকা মূল্যের মায়ের গয়না ও টাকা চুরি করে পালিয়েছে দুষ্কৃতীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল মধ্যরাতে মন্দিরের তালা ভেঙে প্রণামী বাক্স থেকে নগদ টাকা ও গয়না চুরি করেছে দুষ্কৃতীরা। আজ সকালে মন্দিরের সেবিকা মন্দিরে কাজ করতে এসে দেখেন মন্দিরের পেছনে দরজা ভেঙে এই অপকর্ম করেছে দুষ্কৃতীরা। স্থানীয়রা পটাশপুর থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আমি যখন সকালে আসি, এসে যখন তালা খুলি, ভিতরে মানে বাইরের পাশে তালা তখন খুলছি, তারপর ভিতরে যখন দেখি তালা খোলা, আর একটা যে ঘাটের কাছে তালা সেটাও খোলা। কিন্তু তারপর যখন ভিতরটা খুলে দেখি, হ্যাঁ, মিটসলটাও খোলা আছে। ঠাকুর মন্দিরে মানে মুখের দিকে কিন্তু আমি তাকাইনি, ঠাকুরের দিকে দেখিনি। তারপরে আমি পালিয়েছি। তারপর এই দিদিমাও কাজ করে দাঁড়াচ্ছি, এসে যখন দেখে প্রণামী বাক্সটা নেই, তারপর যখন উপর দেখে দেখে ঠাকুরের কিছু গহনাই নেই।
আমি যখন স্কুলে আসি তখন কিছু জানি না। তারপরে স্কুলে বাজার করে যখন ফিরে এসেছি তখন এখানকার সবাই বলছে, একজন সে এখানে তেলে ভাজা দোকান করে, সে বলছে যে মন্দির চুরি হয়ে গেছে। তখন আমি এসে দেখি অনেকে জমা হয়ে গেছে, মন্দিরের ভিতরে ঢুকছে। তবে আমি এখনও পর্যন্ত মন্দিরকে ধারকে আসিনি, এই প্রথম আসলাম।
ঘটনাটা আমরা আজকে সকালেই জাস্ট শুনলাম। গত রাত্রিতে আমাদের শ্যামায়ের মন্দির চুরি হয়েছে। মায়ের যে অলঙ্কার আদি ছিল, গয়না, ইভেন প্রণামী বাক্স বা চেকের ভেতর কিছু লিকুইড ক্যাশ, এগুলো দীর্ঘদিন মানে রোজ তো দর্শনার্থী বা ভক্তবৃন্দ আসেন মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য, ওইগুলো সব চুরি গেছে।